सब तोड़ दिया तो सब मंदिर उंदिर में पूरा ईटा मारा, सब तोड़ दिया तो।
একটা অ্যারেস্ট করলে পারতেন স্যার, একটা অ্যারেস্ট হয়েছে।
অ্যারেস্ট হবে না, অ্যারেস্ট হবে না।
কখন ভেঙেছে এটা?
আমরা কি করতে পারবো? আজ আমরা কি করতে পারবো? আজ আমরা কি করতে
দোকান বসানোকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর সংঘর্ষে ফের রণক্ষেত্র mohestola. এলাকায় বেশ কয়েকটি বাড়ি ভাঙচুর করা হয়। রবীন্দ্রনগর থানার সামনে একটি বাইকে আগুন লাগিয়ে দেওয়া হয়।
উন্মত্ত জনতা পুলিশকে লক্ষ্য করে পাথর ছোড়া হয়, তাতে জখম বেশ কয়েকজন। পরিস্থিতি সামাল দিতে নামানো হয় ব়্যাফ। বুধবার সকালে আক্রান্ত সন্তোষপুর এলাকায় ফের দোকান বসানোকে নিয়ে বিবাদের সূত্রপাত।
কি নিয়ে সমস্যা?
একটা বিক্ষিপ্ত ঘটনা নিয়ে এই ঘটনাটা ঘটে গেছে। অনেক উত্তাল হয়েছিল, কিছু কিছু সমাজ বিরোধী বা বহিরাগত লোকেরা এসে ঝামেলাটা করেছে। এখন মোটামুটি সমস্ত এরিয়া কন্ট্রোল আছে, এলাকা পিসফুল আছে।
একটা ফল ব্যবসায়ীকে তোলাকে কেন্দ্র করে।
হ্যাঁ, ফলের দোকান ব্যাপারটা সেখানে তুলে দিয়ে সেখানে মন্দির বা এই ধরনের কিছু করছিল, এটা নিয়েই ঝামেলা।
এখন পরিস্থিতি?
এখন পরিস্থিতি স্বাভাবিক।
Thank you.
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন 9434037116 অথবা 7933684116 এই নাম্বারে।
প্রথমে বচসা, তারপরে তা হাতাহাতির রূপ নেয়। দুই গোষ্ঠীর মধ্যে অশান্তি শুরু হয়। এলাকায় শুরু হয় ব্যাপক ভাঙচুর। একাধিক বাড়ির ছাদের ওপর থেকে ঢিল ছোড়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল police বাহিনী।
सब तोड़ दिया तो सब मंदिर उंदिर में पूरा ईटा मारा, सब तोड़ दिया तो।
একটা অ্যারেস্ট করলে পারতেন স্যার, একটা অ্যারেস্ট হয়েছে।
অ্যারেস্ট হবে না, অ্যারেস্ট হবে না।
অ্যারেস্ট করার ক্ষমতা নাই, তেল লাগান আপনারা, তেল লাগিয়ে যান।
এটা রবীন্দ্রনগর থানা, এটা রবীন্দ্রনগর থানা। হ্যাঁ, এটা রবীন্দ্রনগর থানা। রক্ত স্যার কি করেছেন স্যার দেখুন, পুরা। স্যার দেখুন কি করেছে। ওই তো এই কি অবস্থা স্যার দেখে নিন, এরা কি অবস্থা করেছে। এটা রবীন্দ্রনগর থানা।
ADG Dakshinbanga, DIG Presidency range সহ পুলিশের শীর্ষকর্তারা ঘটনাস্থলে পৌঁছান। উন্মত্ত জনতার পুলিশকে লক্ষ্য করে ইট ছড়ে শুরু হয় পাথর বৃষ্টি। রবীন্দ্রনগর থানা লাগোয়া এলাকায় একটি বাইকে আগুন লাগিয়ে দেওয়া হয়। পুলিশের গাড়িও ভাঙচুর করা হয়। পরিস্থিতি সামাল দিতে নামানো হয় ব়্যাফ। কাদানে গ্যাসও ছোড়া হয়, মৃদু লাঠিচার্জ করা হয়। তবে তা সত্ত্বেও এখনো পর্যন্ত পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি।
আমরা যখন জানতে পারি, সেখানে দেখলাম প্রচুর প্রচুর উত্তেজনা। আমরা যেটা এসে দেখলাম প্রচুর উত্তেজনা। আমরা পরে জানতে পারলাম দুটো দোকানদার বসা বসা নিয়ে ঝামেলা। এটাকে নিয়ে এত বড় হয়ে যাবে আমরা ভাবতে পারি না, আশা করি। আমরা চাইছিলাম এলাকার মানুষকে আমরা আমাদের এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে বলা হয়েছে যে আপনারা শান্ত থাকুন, যে দোষী হবে তার নিশ্চয়ই শাস্তি হবে, যে দোষী হবে তার নিশ্চয়ই শাস্তি হবে। কিন্তু এইটা ছোট বিষয়টাকে নিয়ে এত বড় করার, হ্যাঁ, একটা দোকান, সামান্য দোকান তোলা কেন্দ্র করে এবং এটা
একটা দোকান তোলাকে কেন্দ্র করে।
পুলিশকে লক্ষ্য করে ইট ছোড়া হয়।
পেছন দিক দিয়ে কিছু উস্কানিও দেওয়া হয়েছে। তো সেই উস্কানির ফলে মানুষের একটা আবেগের উপরে এটাকে হামলাটা সৃষ্টি। তো এতে পুলিশকে সঙ্গে সঙ্গে police অ্যাকশন নিয়েছে। police যথেষ্ট চেষ্টা করেছে, এলাকার মানুষও সাধারণ মানুষও নেমে গিয়েছিল যাতে আমরা সব পৌরপ্রতিনিধি, আমাদের বিধায়ক ছিল, আমরা যারা পৌরপ্রতিনিধি সবাই আছি।
আপনারা পৌরপ্রতিনিধিরা তারাও তো। ঘটনা হচ্ছে রবীন্দ্রনগর থানা এলাকায়, কিন্তু আপনার ওয়ার্ডে চলে গেল কেন? 139 140 নম্বর ওয়ার্ডে চলে গেল কেন? এত দূর চলে গেল কেন?
আমরা ওখান থেকে যেটা খবর পেলাম, আমাদের ওয়ার্ডের এরা কেউ ছিল না, বাইরে থেকে কিছু লোকজন এসেছে, তারা এটাকে স্প্রেড করানো হয়েছে। মানে এটাকে আমার তো মনে হচ্ছে পূর্ব পরিকল্পনা ছিল যে এটাকে একটা বাড়িয়ে এখানকার একটা মিডিয়া পুলিশের বদনাম করা, আমার এটা মনে হচ্ছে। আমি সেটা আমাদের এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানিয়েছি, তিনি বললেন ঠিক আছে তোমরা ওখানে থাকো, আমাদের এমএলএ কাউন্সিলর সবাই আমরা আছি, যাতে এটা বাড়ে না বাড়ে সেই চেষ্টা আমরা করছি।
বহু police কর্মী আহত হয়েছে।
হ্যাঁ, পুলিশকর্মী আহত হয়েছে, আমরা দেখেছি। police চেষ্টা করেছে মানে এটা মুখটাকে কন্ট্রোল করার, সেই ক্ষেত্রে হয়তো আহত হয়েছে এবং police চেষ্টা করছে যে যাতে নিয়ন্ত্রণে আসে।
পুলিশের দুটো বাইক এবং বড় গাড়ি ভাঙচুর করেছে নাদিয়াল থানা এলাকায়, যেটা ঘটনা ঘটেছে রবীন্দ্রনগরে, এলাকায় সেখানে ভাঙচুর হয়েছে।
হ্যাঁ, আমরা তো ওই এলাকার মানুষ, আমাদের যারা চেনাশোনা তাদের জিজ্ঞাসা করলাম যে এলাকার ঘটনাটা কি, বললো বাইরে থেকে এসে কিছু লোকজন ইটপাটকেল ছিল, যাদের এলাকার মানুষ চেনেন, এলাকায় কোনোদিন এইভাবে অশান্তি হয়নি। অতএব আমরা চাইছি এলাকার সবাইকে আমরা বার্তা দিই যে এলাকার মানুষ শান্তিপ্রিয় মানুষ, তারা শান্তিতে থাক, যাতে কোনো অসুবিধা না হয়। আমরা
আপনার পুরো নাম?
আমার নাম আবু মোহাম্মদ তারিক, কাউন্সিলর, কলকাতা পৌরসভা।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 790829492।
এই ঘটনায় এক মহিলা police কর্মী জখম হয়েছেন। রক্তাক্ত অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা। Bureau report, Bengal Press TV.
हाँ नहीं लोग कमाने कौन मारे, हम अकेला मरेंगे यहाँ। हाँ तो नहीं, तो नहीं, हाँ तो नहीं, वीडियो बना, वीडियो बना।
চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken 65, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে।
এক বাইটেই দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883594। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
স্বপ্নের ঘর করতে চান? ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের নাম্বার 9800755389 অথবা 9007943402 অথবা 9647304225। আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন SRMB steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর TMT। আসল দেখুন, তারপরে।
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour police স্টেশনের বিপরীতে SS ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 9932421765।